দর্শক, সম্মানিত দর্শক, এখন আমরা আছি হইতেছে বাসাইল স্ট্যান্ডে, টাঙ্গাইল জেলার বাসাইল থানাতে। আর আমার সাথে আছে হচ্ছে আমার ছোট ভাই। আর আজকে যাওয়ার চিন্তা ভাবনা আছে হইলো বাসাইলে। তো ভিলেজ ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে হচ্ছে বাসাইল থানা, আর বাসাইল থানা থেকে একটু আগে গেলেই হইতেছে বাসাইল যাওয়ার জন্য অটো পাওয়া যায়। তো যায় দেখি কেমন। তো থানা থেকে একটু আগিয়ে গেলেই হইতেছে অটো পাওয়া যায়। আর এখন অটোতে কইরা বাসুলিয়ার দিকে যাবো, অটো খুঁজতেছে একটা। তো এটাই হইতেছে বাসুলিয়া। আর বাসুলিয়া এখন তৈরি হচ্ছে আস্তে আস্তে, এখনো বর্ষার পুরোপুরি পানি আসে নাই। পরিবেশ অনেক সুন্দর। মানে ধান থেকে খ্যার থেকে ধান আলাদা করা হচ্ছে। এই পুরা বিল পানিতে ভরে যায়, এখনো পানি আসে নাই ঠিকমতো। সব দোকানপাট আস্তে আস্তে ঠিক করতেছে মানুষ। খুব শীঘ্রই বাসুলিয়ার সবকিছু শুরু হয়ে যাবে পর্যটনদের জন্য। তো এরকম ছোট্ট ছোট্ট টঙের দোকান আছে বাসুলিয়াতে। এই যে আরেক দোকানদার, আমাদের দোকানদার দোকান রেখে ঘুরতেছে। এখান থেকে পানি, চিপস সবই পাবেন। অসাধারণ পরিবেশ। আকাশ প্রায় অনেকটাই মেঘলা, আর একটু পরে মনে হইতেছে বৃষ্টি নামবো। তো এরকম সুন্দর সুন্দর বটগাছের নিচে এরকম বসার জন্য জায়গা আছে, আপনারা চাইলে বসতে পারবেন আইসা। এবং কি গ্রামের ভিউ অসাধারণ। নৌকা ভাড়া বেশি না, নৌকা ভাড়া ঘন্টা প্রতি তিনশো আছে, দুইশো আছে, যার যেমনি ইচ্ছা মনে করে নৌকা নাই। অপরূপ সৌন্দর্য। সামনেই ঝালমুড়ির দোকান আছে, অনেক ধরনের খাবারের দোকান আছে এই জায়গায়, চাইলে খাবার খাইতে পারেন।
আসলে এখন সিজনটা এটার ঘোরার, মানুষ নৌকা নিয়ে ঘুরতে চায়। মানে ঝালমুড়ির দোকানও আছে, চাইলে ঝালমুড়ি খাইতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন করছে এই জায়গায়। আর এখানে আসলে এমন না যে শুধু সুন্দর দৃশ্য দেখতে পারবেন, এই যে গ্রামের যে সহজ সরল মানুষগুলা সুন্দর করে যে কাজ কাম করতেছে এগুলাও দেখতে পারবেন।
ওই দাদু ভাই, ওই কবরস্থানেই আছে, ওই যে কি জানি কয়,
যেমন এখানে হচ্ছে ধান শুকাইতেছে, এগুলা খ্যার হিসাবে গরুর খাবার হিসাবে ব্যবহার করবে।
তাল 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 আছে, বড় হয় না, ঠিক আছে। কবরস্থান তো আঙ্গ আঙ্গ কবরস্থান না, ওই তাল গাছ আঙ্গ সীমানা করতে কবরস্থানের ওই দিনে বানায়, আমরা বাইরে খাই একদিন একবার দিই।
দেখেন কত সুন্দর একটা দৃশ্য, তাল গাছ।
হয় বাইরে খাই আমরা, আমি আমি গাছে
এখানে হইতাছে আবার গাছে পাকা পাকা আম ধরে আছে, একদম লাল টুকটুকা পাকা আম।
পারবার দিব না তারা। দাদু গাছে গাছে আম দাও, পাকা আম,
আপনাদের জুম করে দেখায়।
আম দেখছো?
হ্যাঁ খোলা।
আমার
ও আচ্ছা আচ্ছা, কাকা কইতাছিল যে পেজ খোলা নাকি, বললাম যে হ্যাঁ পেজ আছে। এই দেখেন গ্রামের সেই চুলা, কিভাবে চুলা বানাইছে মানুষ, অসাধারণ দৃশ্য। এখানে আরো যেমন আছে গাছে আম, আম ধরে আছে, কাঁঠালও ধরে আছে। বানান একটু পরে আহি। উফ কালার অসাধারণ, পুরাই অসাধারণ। এখানে পাকা পাকা বিচা কলা, বাদাম, তোমার অথেন্টিক গ্রামের একদম টাটকা সব কিছুই পাবেন এইখানে। খুবই সুন্দর একটা জায়গা।